সিনেমা এমন বানাও যেখানে মানুষ তাদের জীবনের লক্ষ্য এবং সম্প্রীতির বঁধনে বাঁধা থাকতে পারে। সিনেমা এমন বানায়ও না যেখানে সাম্প্রদায়িক দাঙ্গা এবং উস্কানিমূলক বক্তব্য থাকবে। যেমন বর্তমানে একটি সিনেমা আসছে যার নাম ছাবা। এই সিনেমাটি রিলিজ হওয়ার পরে হিন্দু মুসলমানের দাঙ্গা শুরু হয়ে গেছে। 17ই মার্চ 2025 সালে নাগপুরে ঔরঙ্গজেবের সমাধি অপসারণের দাবিতে হিন্দুত্ববাদী গোষ্ঠীদের বিক্ষোভ শুরু করে এবং যার ফলে সেখানে 144 ধারা জারি করা হয়। তো এরকম ভারতবর্ষের বিভিন্ন সিনেমা বিভিন্ন সময় তৈরি করা হয়, যেগুলি একটি প্রোপাগান্ডা ধর্মী সিনেমা, যার ফলে সমাজে এক শ্রেণীর মানুষকে খলনায়ক অর্থাৎ মুসলমানদের খলনায়ক হিসেবে তুলে ধরা হচ্ছে এবং যার ফলে মানুষের মধ্যে একটি সম্প্রদায়ের ক্ষোভ সৃষ্টি হচ্ছে। 2018 সালে পদ্মাবত বলে একটি সিনেমা আছে বলিউডে। সেই সিনেমার বিষয়বস্তু ছিল রানী পদ্মাবতী এবং মোগল সম্রাট আলাউদ্দিন খলজির কাহিনী, যেখানে খলজিকে লম্পট ও নৃশংস হিসেবে দেখানো হয়েছে। তবে বন্ধুরা, খলজি একজন মুসলিম শাসক হিসেবে দেখানো হলেও এই ঘটনাটি পুরোপুরি কাল্পনিক ছিল। কেননা পদ্মাবতীর গল্প মালিক মোহাম্মদ জয়সির কাল্পনিক কবিতা পদ্মাবত থেকে নেওয়া হয়েছে, যার ঐতিহাসিক কোনো প্রমাণ নেই এবং সিনেমাটির ঐতিহাসিক সত্যের চেয়েও কল্পনার উপর নির্ভর করে বেশি। 2018 সালে মুক্তি পাওয়ার পর রাজপুত সংগঠনগুলি বিক্ষোভ ও হিংসার ঘটনা ঘটে। 2020 সালে তানহাজি, এই সিনেমাটির ওম রাউত পরিচালনা করেন। মারাঠা যোদ্ধা তানাজি এবং মুঘল সেনাপতি উদয়ভান এর মধ্যে সিংহগড়ের যুদ্ধকে দেখানো হয়। এখানে খলনায়ক চরিত্র হিসেবে দেখানো হয় একজন মুসলিমকে। যুদ্ধটি ঐতিহাসিক হলেও উদয়ভানের চরিত্র অতিরঞ্জিত ও কাল্পনিক। সিনেমাটির ঐতিহাসিক জটিলতা উপেক্ষা করে ধর্মীয় দ্বন্দ্বে রূপ নেয়। এটি সরাসরি দাঙ্গার কারণ না হলেও 2020 সালে হিন্দু জাতীয়তাবাদী জনগোষ্ঠী এটিকে প্রচারের হাতিয়ার হিসেবে করে এবং মুসলিম বিরোধী মনোভাব গড়ে তোলে। 2022 সালে বিবেক অগ্নিহোত্রী the Kashmir file, 1990 দশকের কাশ্মীর থেকে কাশ্মীরি পণ্ডিতদের বিতাড়ন ও গণহত্যার গল্প নিয়ে তৈরি হয় এই সিনেমাটি। এই সিনেমায় মূল চরিত্র হিসেবে দেখানো হয় মুসলিমদের এবং মুসলিমদের জঙ্গি হিসেবে দেখানো হয়। সিনেমাটি পরোক্ষভাবে এক শ্রেণীর মানুষকে খলনায়ক হিসেবে তুলে ধরছে। ঐতিহাসিকভাবে কাশ্মীরের পণ্ডিতদের বিতাড়ন একটি সত্য ঘটনা, তবে সিনেমাটিতে এটিকে অতিরঞ্জিত করে একপেশেভাবে উপস্থাপন করেছে। অনেক ঘটনা বাস্তবের সঙ্গে মেলে না এবং প্রমাণের অভাবও রয়েছে, যার ফলে বিভিন্ন সময় সাম্প্রদায়িক দাঙ্গা ঘটে এবং সিনেমা হলে বিভিন্ন স্লোগান শুনতে পাওয়া যায়। এবং সরকার এই সব সিনেমাগুলোকে কর ছাড় দিয়ে প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করে। The Kerala story, Sudip সেনের। বিষয়বস্তু: কেরালার হিন্দু ও খ্রিস্টান মেয়েদের লাভ জিহাদ এর শিকার এবং ইসলাম ধর্মে ধর্মান্তরিতর কথা এখানে বলা হয়েছে। খলনায়ক চরিত্র হিসেবে দেখানো হয়েছে মুসলিম যুবকদের, যারা হিন্দু মেয়েদের ফাঁদে ফেলে লাভ জিহাদ নামক একটি অপ্রমাণিত ধারণাকে প্রচার করে। সিনেমাটিতে দাবি করা হয় যে কেরালায় 32,000 মেয়েকে ধর্মান্তরিত করা হয়েছে, যার কোনো প্রমাণ ও ভিত্তি নেই। এটি সম্পূর্ণ কাল্পনিক ও গুজবের ওপর তৈরি একটি সিনেমা। 2023 সালে এর মুক্তির পর কেরালা ও অন্যান্য রাজ্যে সাম্প্রদায়িক উত্তেজনা দেখা দেয়। বর্তমানে এখন আরেকটি মুভি এসছে, যার নাম হচ্ছে ছাবা। এই সিনেমা রিলিজ হওয়ার পরে একটি সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হয়েছে এবং বাতাবরণ তৈরি হয়েছে। এখানে শিবাজি মহারাজের পুত্র সম্ভাজি মহারাজ ও ঔরঙ্গজেবের মধ্যে যে যুদ্ধাভাব সেটিকে দেখানো হয়েছে এবং এর ফলে ঔরঙ্গজেবকে ক্রূরতা দেখানোর কারণে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা ঘটেছে, যার ফলে নাগপুরে 17 মার্চ 2025 সালে নাগপুরে ঔরঙ্গজেবের সমাধি অপসারণের জন্য একটি জন দাবিতে হিন্দুত্ববাদী জনগোষ্ঠী একটি বিক্ষোভ ও হিংসা জড়িয়ে পড়ে। সিনেমার পিছনে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক কারণ থাকে, তবে এটি সিনেমাগুলি the Kashmir file O the Kerala স্টোরির মতো সিনেমা মুক্তির পর সাম্প্রদায়িক উত্তেজনা ও স্থানীয় সংঘর্ষের ঘটনা বেড়েছে। উদাহরণস্বরূপ 2002 এ জম্মুতে মুসলিম বিরোধী বিক্ষোভ, 2023-এ কেরালার হিন্দু মুসলিম গোষ্ঠী এবং ছাবা সিনেমার ফলে 2025-এ নাগপুর হিংসা। পদ্মাবতীর মুক্তির সময় 2018 সালে রাজস্থান ও গুজরাটেরও বিক্ষোভ দেখা যায়। পদ্মাবত ও তানাজি ঐতিহাসিক ঘটনাকে বিকৃত করে ধর্মীয় দ্বন্দ্ব রূপ দেয়। The Kashmir ফাইলের সত্য ঘটনার উপর ভিত্তি করা হলেও একপেশে হয়ে যায়। The Kerala story সম্পূর্ণ গুজব ও কাল্পনিকের উপর নির্ভরশীল। এই সিনেমাগুলি বেশিরভাগই বিনোদনের আড়ালে প্রোপাগান্ডা ছড়ায় এবং ঐতিহাসিক সত্যের চেয়ে রাজনৈতিক এজেন্ডাকে প্রাধান্য দেয়। এই সিনেমাগুলি মুসলিম সম্প্রদায়কে খলনায়ক ও হিন্দু বিরোধী হিসেবে বিচিত্রিত করে সাম্প্রদায়িক বিভেদ বাড়িয়েছে।
তো এই সমস্ত সিনেমাগুলি যারা বানান, তারা হিংসা না ছড়িয়ে, সিনেমা হচ্ছে আমাদের একটি সংস্কৃতির অঙ্গ, এই ধরনের সিনেমা না করে সিনেমা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সংস্কৃতির মধ্যে সেতুর বন্ধন তৈরি করার চেষ্টা করুন। তো বন্ধুরা, এই সমস্ত সিনেমাগুলো থেকে দূরে থাকুন এবং প্রোপাগান্ডা থেকে দূরে রাখুন। আপনার আশেপাশের সমস্ত মানুষকে ভালোবাসুন এবং হিন্দু মুসলিম সমস্ত মানুষ একত্রিতভাবে ভারতবর্ষে বাস করুন, কারণ ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ এবং এই ভারতবর্ষ সকলে। তো আসুন আমরা সকলে মিলে ভারতকে এক নতুন পর্যায়ে নিয়ে যাই, ভারতকে উন্নতির শিখরে নিয়ে যেতে চেষ্টা করি। এই সমস্ত ঐতিহাসিক বিবাদগুলি ভুলে 300 বছরের ইতিহাস মাটি থেকে না খুঁড়ে চলুন না একটু যাই এগিয়ে এবং ইতিহাস পড়ে বুঝুন। ইতিহাস বলিউডের সিনেমা কিংবা অন্য সিনেমা দেখে কিংবা হোয়াটসঅ্যাপ জ্ঞানের মাধ্যমে তর্ক করতে আসবেন না।